বোউলখালী বারোয়ারি পুজো কমিটির উদ্যোগে শ্রী শ্রী শীতলা ও মনসা মাতার পুজো অনুষ্ঠিত হয়। আটই মে শনিবার গ্রামীণ হাওড়ার বাউরিয়ার বোউলখালী শীতলাতলায় বোউলখালী বারোয়ারি পুজো কমিটির উদ্যোগে আয়োজিত হয় শ্রী শ্রী শীতলা ও মনসা মাতার পুজো। জানা যায় ইংরেজি সতেরোশো চুরানব্বই সাল, বাংলার বারোশো সনে এই শ্রী শ্রী শীতলা ও মনসা মাতার মন্দিরে পুজো প্রথম শুভারম্ভ হয়। সেই দিন থেকেই ধর্মীয় রীতিনীতি অনুসারে পূজিতা হয়ে আসছেন শ্রী শ্রী শীতলা ও মনসা মাতা। এই মন্দিরের বাৎসরিক পুজো এই বছর দুশো একত্রিশতম বছরে পদার্পণ করল। মায়ের কাছে অনেক ভক্তগণ মানত করে। এই পুজোকে ঘিরে দুদিন ব্যাপী অনুষ্ঠিত হয়। উৎসবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস সহ এই পুজো কমিটির সদস্যরা।
চাই জিনিসটা আরও উন্নতি হোক, সাফল্যমণ্ডিত হোক, জিনিসটা আরও প্রতি বছরের ন্যায় এবছরে যেমন বড় করতে পেরেছি, প্রতি বছরই বড় করার ইচ্ছা আছে। সকল গ্রামবাসীবৃন্দকে একটাই অনুরোধ যে আমাদের এসে সহযোগিতা করুক, একটু পাশে থাকুক। তিন ধরনের অনুষ্ঠান থাকছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, আর সোমবারে আমাদের অন্নভোগের আইটেম করা হয়েছে, গ্রামকে সকলকে খাওয়ানো হবে। এটা সকল গ্রামবাসীবৃন্দকে নিমন্ত্রণ করা হচ্ছে। অধিকারী কমিটির সেক্রেটারি।
পুজোটা হচ্ছে মানে পরম্পরা পুজো হয়ে আসছে। আজকে তিনশো একত্রিশতম বছর। এই গ্রামবাসী এই পুজোটা দীর্ঘদিন করে আসছে এবং এখানে একটা মুহূর্ত আছে, এখানে একটা পীর বাবা আছে। যেরকম আমরা দেখেছি চেঙ্গা এলে একদিকে বাবা ভোলানাথ আর একদিকে পীর বাবা, সেইরকম এই বউলখালির বুকে একটা একদিকে পীর বাবা আর একদিকে মা শীতলা, মা মনসা। এই পুজোটা খুব জাগ্রত পুজো এবং এলাকার সুখ শান্তি সমৃদ্ধির জন্যে পুজো এবং গ্রামবাসী, সমস্ত গ্রামবাসী মিলিতভাবে একত্র হয়ে এই পুজোটা সুন্দরভাবে হয়। এবং এই পুজোর দিনে পুজো আসার দিনটা যে হয়, সেই দূর দূরান্ত যেই থাকুক, যেখানেই থাকুক না কেন, এই পুজোর দিনে এখানে এসে অনুষ্ঠান এখানে উপস্থিত হয় এবং মায়ের কাছে প্রার্থনা করে সুখ সমৃদ্ধি পাওয়ার জন্যে এবং এলাকার সুখ শান্তির জন্যে। এই পুজোটা দীর্ঘদিন পরম্পরা হয়ে আসছে। তো এই পুজোটা করার জন্যে সমস্ত গ্রামবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এই পুজো কমিটির সমস্ত সদস্যকে ধন্যবাদ জানাই।
আমল থেকে এটা পুজো হচ্ছে। তখন আন্দুল রাজার আমল থেকে এই পুজোর বেদি একটা ছোট্ট এক চালার একটা বেদির মধ্যে, একটা ছোট্ট বেদির মধ্যে একটা মনসা গাছ আর দু পাঁচটা ঘটের মধ্যে এটা পুজোটা স্থাপিত হয়েছে। সেই স্থাপিতের মধ্যে আজকে পাঁচটা ঘর নিয়ে যে দুটো ঘট আছে মা মনসা শীতলার মধ্যে এই পুজোটা হয়। পুজোটা তখন ছোট থেকে শুরু হয়েছিল, বহুদিন আমল থেকে এটা হচ্ছে আন্দুল রাজা। তখন আন্দুল রাজার আমল থেকে এই গ্রামকে দিয়ে যাওয়া হয় যে পুজোটা গ্রামের লোক করবে। গ্রামের লোক পূর্বপুরুষ ধরে পরের পরের পুরুষ ধরে এই পুজোটা করে আসছে। আর এখানে যে পীর বাবাটা রয়েছে, এই পীর বাবার উৎপত্তি হয়েছে মাটি খুঁড়তে খুঁড়তে একটা পাথরের একটা মানে পুজোর দিনেই খুঁড়তে খুঁড়তে একটা পীর বাবার মতো একটা পাওয়া গেছিলো। তখন ওটা গণনা করে দেখা যাচ্ছে এটা পীর বাবার আপদ আর উৎপত্তি হয়েছে। তখন সেই থেকে প্রায় একশো একশো বছরের উপরে এই পীর বাবার পুজোটা হচ্ছে। পীর বাবার পুজোটা তিনশো বত্রিশ বছরের নয়, এটা একশো বছরের মতো পীর বাবার পুজোটা। তখন এই মা মনসার দিন দিনের পুজোর দিনে আগে পীর বাবার পুজো হয়, তারপর মা মনসা শীতলার পুজো হয়। আর মা মনসা শীতলা পুজোর আগে মায়ের সয়লা মা মনসার গান হয়, গান দিয়ে পুজো আমাদের শুরু হয়। আমার নাম তনয় অধিকারী।
Report, G live news.